ভদ্রেশ্বরের মেয়ে আছি, পাশেরই জেলাতে। ক্লাস টুয়েলভে ছিলাম। রেসিডেন্সিয়াল সার্টিফিকেট লাগবে। রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আপনারা জানেন, এখন ই ডিস্ট্রিক্টের মাধ্যমে এসডিওসরা দেয়। আমি কথা বলছি দু হাজার চার পাঁচ বছরে, two thousand four two thousand five, আজ থেকে কুড়ি থেকে একুশ বছর আগেকার ঘটনা। তখন ই ডিস্ট্রিক্টও ছিল না এবং এই যে অ্যাক্সেস আছে একটা আইএএস অফিসার, ডাব্লিউবিসিএস অফিসারের সাথে, সেটাও ছিল না। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব কিছুই ছিল না, যেখানে যেখানে আমরা ভিডিওস দেখে মোটিভেটেড হয়ে পারতাম হতে পারতাম। আমি যাই এসডিও চন্দননগরের অফিসে, এক টেবিল থেকে অন্য টেবিল, অন্য টেবিল থেকে অন্য টেবিল। একজন বড়বাবু বললেন, এখানে হবে না। আফটার আফটার ফর্টি মিনিটস আমাকে বললেন, এখানে হবে না, আপনাকে চুচুড়ো ডিএম অফিসে যেতে হবে। গেলাম চুচুড়ো ডিএম অফিসে, সেম জিনিস, one table, another table, another table. I was just sixteen years old, ষোলো সতেরো বছরের মেয়ে ছিলাম। চল্লিশ মিনিটের পরে, পঁয়তাল্লিশ মিনিটের পরে মাথা খারাপ হয়ে গেল। যেই বড়বাবু ছিলেন, ওনাকে বললাম, একদিন তোমার ডিএম হয়ে আসবো। কুড়ি বছর হয়ে গেছে, আনফর্চুনেটলি ডিএম হতে পারিনি, বাট অতিরিক্ত জেলা শাসক হয়ে গেছি। আশা করছি ডিএমও খুব তাড়াতাড়ি হয়ে যাব। তো এটা হচ্ছে একটা অ্যানেকডোট। এই অ্যানেকডোটটা আমি কেন শেয়ার করলাম? কেন কি ওই এজ গ্রুপের ছাত্রছাত্রীরা এখন বসে আছেন, রাইট? আমি তখন থেকে আমার মাথায় ছিল জীবনে কিছু একটা বড় করতে হবে, কারেক্ট? এই এই যে ইচ্ছা যে জীবনে কিছু একটা বড় করতে হবে, এই ইচ্ছার কোনো বয়স হয় না। কেউ ছয় সাত আট ক্লাস থেকে জানে যে আমি এখানে যেতে চাই, কারো তিরিশ পঁয়ত্রিশ বছর লেগে যায় জানতে যে আমি কি করতে চাই। কিন্তু যখনই আপনি জানবেন, the moment you take the first step, that is your beginning. Because as per Gandhiji, the first step is why it is important, because there will never be a second step if you don't take the first step. Hindi में एक कहावत है, जिस दिन जागे उस दिन सवेरा, রাইট? তো প্রথম স্টেপ নিতে হবে। এই রিয়েলাইজেশনটা যখনই আসুক তখন। সেকেন্ড অ্যানেকডোট, আমি ডেলয়েটে চাকরি করছিলাম। আপনারা জানেন কি জানেন না আমি বলতে পারবো না, but Deloitte is one of the big four firms in the world, one of the big four professional services firms in the world. মোটামুটি ভালো চাকরি ছিল, বম্বেতে চাকরি করছিলাম। কিন্তু যেহেতু ছোটবেলা থেকেই জানতাম যে ইউপিএসসি করব, এক বছর চাকরি করার পর সার্ভিসটা মানে রেজিগনেশন দিতে গেলাম। আমার ম্যানেজার বললেন, সেটা তুমি কিসের জন্য ডেলয়েটের চাকরি ছাড়ছো? না স্যার, আইএএস হওয়ার ইচ্ছে আছে এই জন্যে। বলে, তুমি নাম্বারস জানো? হ্যাঁ স্যার জানি। প্রত্যেক বছর পাঁচ থেকে ছ লক্ষ লোকেরা এই মানে অ্যাসপিরেন্টসরা এই পরীক্ষা লেখে, কারেক্ট? তার মধ্যে থেকে জেনারেল ক্যাটাগরির অনলি নাইনটি পিপল, নব্বই জন আইএএস হয়। Sir correct. তুমি ওই প্রবাবিলিটির জন্য এই চাকরিটা ছাড়ছো?
আমি স্যারকে বললাম, স্যার আপনি কেন ভাবছেন যে আমি ওই নব্বইয়ের মধ্যে হতে পারবো না? Why? What makes you think I will not be a part of that, those ninety? এই অ্যানেকডোটটা কেন শেয়ার করলাম? ইচ্ছেটা বজায় ছিল, ক্লাস টুয়েলভ থেকে চাকরি অবধি ইচ্ছেটা বজায় ছিল। একটা যথেষ্ট ভালো চাকরিকে ছেড়েছি এই এখানে আপনাদের সাথে এইভাবে কথা বলার জন্য। থার্ড অ্যানেকডোট, প্রিপারেশন করতে আরম্ভ করলাম, যেটা ডিএম ম্যাম, এসপি স্যার দুজনেই বললেন, আর যেটা এই পরীক্ষার নেচার আছে, কয়েকজন ফার্স্ট অ্যাটেম্পটেই হয়ে যায়, কয়েকজনের অনেক বছর লেগে যায়। আমি ফার্স্ট অ্যাটেম্পটে প্রিলিমসও ক্লিয়ার করিনি। সেকেন্ড অ্যাটেম্পটে আমি আইআরএস হলাম, আইআরএস কাস্টমস এন্ড জিএসটি। আমার all India rank four ninety seven ছিল, কিন্তু ইচ্ছে ছিল আইএএস হওয়ার। তো আমি আবার পরীক্ষা লিখতে গেলাম। আমি দেখতে পাচ্ছি অনেক মেয়েরা আছে এখানে। মেয়েরা যখনই তোমরা আঠেরো বছর ওই ওই টাইমে আসো, একটা প্রবলেম চলে আসে না সোসাইটির মাথায়, हम अपने परिवार वालों को बोझ लगे ना लगे, आसपास वालों को बोझ लगे, right? So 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 I was also facing that. আমিও সেটা ফেস করছিলাম। আর তারপরে আইআরএস পেয়ে গিয়েছিলাম, যথেষ্ট ভালো সেন্ট্রাল গ্রুপে চাকরি আছে। তো কেন আমি আর একটা বছর, তখন আমার বয়স অলরেডি সাতাশ, কেন আমি আর একটা বছর আইএএস বা আইপিএস কে দেবো বা এই পরীক্ষাকে দেবো? যখন প্রেশার আসতে আরম্ভ করলো, আমি একটাই কথা বললাম, বত্রিশ বছরের পরে আমার বিয়ে হতে পারে, বাট বত্রিশ বছরের পরে আমি এই পরীক্ষা লিখতে পারবো না। তো আমি এই রিগ্রেট নিয়ে বাঁচতে চাই না যে যখন টাইম সুযোগ আমার হাতে ছিল তখন আমি আমার ছোটবেলাকার যে স্বপ্ন ছিল সেটাকে পূর্ণ করার জন্য যা যা দরকার ছিল আমি করিনি সেটা। Am I making some sense? So this this is the message I want to give all of you. আমি এই মেসেজ আপনাদের সকলকে দিতে চাইছি। ইচ্ছে মানে দৃঢ় নিশ্চয় যাকে আমরা বলি, সেটা থাকলে তার সাথে যদি preparation, hard work, sincere effort দেওয়া হয়, আর স্বপ্ন বড় হওয়া উচিত, আর ওইটাকে ওইটাকে অ্যাচিভ করার জন্য যা দরকার হবে আমি করব, সেই সেই কারেজটা, সেই সাহসটা যদি থাকে, then nothing is impossible, because impossible says I am possible. So thank you everyone. এবার আমার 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 কলিগ প্রতীক সিং, অতিরিক্ত জেলা শাসক এডুকেশন, এই পরীক্ষার ওভারভিউ দেবেন আপনাদেরকে। এবং সরি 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 আমার আমার colleague S D O Kalna Shubham Agarwal, he is a two thousand twenty batch I A S officer. ইনি এই পরীক্ষার ওভারভিউ আপনাদেরকে দেবেন এবং তার সাথে প্রিলিমসের আর মেন্সের ব্যাপারেও আপনাদেরকে একটু জানাবেন। Thank you so much.
Thank you, ma'am. Good afternoon D M ma'am, good afternoon S P sir, good afternoon সবাই যারা স্টেজে উপস্থিত আছেন, আপনারা সবাইকে নমস্কার। আমার নাম শুভম আগরওয়াল, আমি দু হাজার কুড়ি ব্যাচের আইএএস অফিসার। অরিজিনালি আমি দিল্লিতে বিলং করি, কিন্তু বেঙ্গলে এখন কাজ করতে চার পাঁচ বছর হতে চলেছে।
আপনারা দেখলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদ ও জেলা প্রশাসনের উদ্যোগে সংখ্যালঘু ছাত্রছাত্রীদের কৃতি সম্বর্ধনায় এডিএম শ্বেতা আগরওয়ালের বক্তব্য সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
Already D M madam, S P sir আর এডিএম পঞ্চায়েত ম্যাডাম অনেকটাই বলে দিয়েছেন ইউপিএসসির ব্যাপারে, আপনাদেরকে মোটিভেট করে দিয়েছে। কিন্তু আমি দেখতে পাচ্ছি এই দুদিকের আমাদের, মানে যদি এই হলটাকে আমরা তিনটে ভাগ করি, দুদিকের আমাদের বেশিরা মেয়েরা পড়ে বসে আছেন আর এই একটা জায়গায় ছেলেরা বসে আছে। আমরা।